আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম রুমি এবং আমার চ্যানেলের নাম হচ্ছে mom'skitchenctg। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি টুনা মাছের একটি দারুণ রেসিপি, সাথে কিছু মন খুলে কথা। যারা রান্না ভালোবাসেন, নতুন ইউটিউবার বা শুধু আমার মতো মানুষদের কাছে দেখাতে ভালোবাসেন, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। তো টুনা মাছটাকে আমি প্রথমে সুন্দর করে ধুয়ে লবণ হলুদ দিয়ে এবং গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। তারপর এটাকে ফ্রাই করে নিব। আজকে শুধু রান্না না, আমি একটু কথা বলবো কিভাবে আমি শিখেছি, কিভাবে অনেকে ভুল বুঝেন, আবার কেমনে কেমনে মানুষ আমাদের এই ইউটিউবারে যাত্রা পায়। তো দেখতেই পাচ্ছেন আমি মাছটাকে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। অনেকেই ভাবে টুনা মাছ পরিষ্কার করা খুবই কঠিন, আসলে তেমন না। প্রথমে ভালো করে মাছটা ধুয়ে নিতে হবে ঠান্ডা পানিতে, তারপর লবণ ও লেবুর রস মিশিয়ে আবার ধুয়ে নিতে পারেন, এতে কাঁচা গন্ধ চলে যায়। যদি টুনা ফিলেট আকারে থাকে তবে হালকা করে কেটে নিন, যাতে মশলা ভিতর পর্যন্ত ঢুকে যায়। ঠিক যেরকম আমি কেটে নিয়েছি। এখানে পুরো একটা টুনা মাছ ছিল। আপনারা চাইলে এটাকে ঝরা করেও খেতে পারেন। অনেকে টুনা মাছটাকে একদম ঝরঝরা করে খায়। আমি চেষ্টা করব আজকে এটাকে আস্তা রেখে আর সেই পর্যায়ে ভুনা করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার মাছটা এক সাইড ভাজা হয়ে গিয়েছে, ঠিক আমি যেমনটা চেয়েছি। এখন আমি উল্টিয়ে নিব। আমি আজকে এই টুনা মাছের ভিডিওতে কোথাও কোনো কেটে দিব না বা স্কিপ করব না, ফুল ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব। তাই ধৈর্য ধরে আমার ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, তাহলে টুনা মাছ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আর কিভাবে সুস্বাদু করে টুনা মাছ খাওয়া যায় সেই রেসিপিটা শিখে যেতে পারবেন।
তো আমি এক সাইড উল্টিয়ে দিলাম, এখন অপর পাশটা আরেকটু ফ্রাই করে নিব। আজকের রেসিপিতে কিন্তু আমি বলবো টোনা মাছের উপকারিতা। আসলে এটা আমার নিজের ব্যক্তিগত আইডিয়া থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করব, যেটা অনেকে আমার সাথে করে যাচ্ছে এবং করে, বা অনেকে বিশ্বাস করতে চায় না। আর আশেপাশ থেকে যদি ব্যাক সাউন্ড আসে কিছু মনে করবেন না, কারণ আমার ছোট দুটা বেবি আছে, সারাক্ষণই আমার পাশে পাশে থাকবে রান্না করলে, তো ওদেরকে তো আটকিয়ে রাখা যায় না। তো আমার মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন এটাকে নামাবো। নামিয়ে আমি মূল রেসিপিতে চলে যাব। সেজন্য এখানে আমি কিছু বেশ পরিমাণ তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা হালকা একটু বেশি দিতে হবে। তো তেলটা গরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ ঠান্ডা অবস্থায় যদি এখানে পেঁয়াজ কুচিটা দেওয়া হয় তাহলে কিন্তু এটা হতে অনেক সময় লাগবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে যেন কড়াইয়া এবং তেল দুটোটাই গরম হয়ে আসে। আজকে আমি টুনা মাছ রান্না করব। অনেকেই তো করে, যেমন টুনা ভুনা, টুনা কারি, টুনা ফ্রাই। আজকে আমি করব টুনা ভুনা। এখানে যা যা লাগছে সেটা আমি আপনাদেরকে যখন টুনা ভুনা করার ক্ষেত্রে একে একে দিব, সবগুলো উপকরণ আর পরিমাণ আমি আপনাদেরকে বলে দিব। তো আমার অলরেডি পেঁয়াজ গরম হয়ে, আমার তেল গরম হয়ে এসেছে। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে।
আমি এখানে একদম বড় বড় সাইজের দুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি একটু মোটা মোটা করে পেঁয়াজটা কুচি করি, মানে ফালি করি, সেজন্য দেখতে কম দেখা যাচ্ছে, কিন্তু যারা খুব চিকন চিকন করে পেঁয়াজ ফালি করে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি লাগবে। তো আমি এখানে পেঁয়াজটা দিয়ে এখানে কিছু মশলা অ্যাড করব। যেহেতু এটা টুনা কারি, এটা একটু গোস্তের মতন করে রান্না না করলে কিন্তু মোটেও ভালো লাগবে না। আর এটাতে যেহেতু কাটা নেই, ছোটবেলার থেকেই এই মাছটাকে আমি চিনে আসতাম গোস্ত মাছ বলে। আমার আব্বু যখন আনতো তখন এটাকে বলতো গোস্ত মাছ, মানে গোস্তের মতনই, যেহেতু কোনো কাটা নেই। আমি এখানে দুইটা এলাচ দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব 3-4টা লবঙ্গ, 3-4টা দারচিনি, 5-6টার মতন গোলমরিচ, হালকা পরিমাণে দিয়ে দিব জয়ফল এবং হালকা একটু দিয়ে দিব জয়ত্রী। তারপর এখানে দুইটা তেজপাতা দিয়ে পেঁয়াজের সাথে এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। তো আমার কিন্তু আজকে শুধু টুনা মাছ ছিল না, আপনাদেরকে একটু দেখাচ্ছি, সাথে ছিল আমার চিকেন। তো চিকেনের রেসিপিটা একটা দিয়ে ফেলেছি, ইনশাল্লাহ সামনে আরো দিব। আমরা প্রায় সময় চিকেন খেয়ে থাকি, কারণ আমার বাচ্চারা চিকেন খুবই পছন্দ করে। তো আপনারা যদি চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন চিকেনের কি কি রেসিপি দেখতে চান, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, সাথে ছিল সাদা পোলাও, অবশ্যই সাদা পোলাও রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমার যখন পেঁয়াজের সাথে মশলাটা অ্যাড হয়ে যাবে, খুব সুন্দর একটা সেন্ট আসবে। ঠিক সেই পর্যায়ে এখানে আমি একটু বাটা মশলা অ্যাড করব। বাটা মশলার ভিতরে হচ্ছে 1 চা চামচ আদা বাটা, প্রায় বেশি পরিমাণে, হালকা না, 1 চা চামচ থেকেও একটু বেশি রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব 1 চা চামচ, এবং এখানে কিছু দারচিনি, এলাচি, লবঙ্গ সব মশলা একসাথে আমি বেটে নিয়েছিলাম, ওখান থেকেও হালকা একটু দিয়ে দিব। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ আদার যেই একটা ইস্টা ঘ্রাণ, মানে যেটাকে গন্ধ বলে, ওইটা দূর হয়ে যাওয়ার জন্য। যদি না কষানো হয় তাহলে আদার ঘ্রাণটা এখানে থেকে যায়, খাবার সময় মোটেও ভালো লাগে না। তো এটাকে একটু সুন্দর করে ভেজে নিব। আমি আপনাদেরকে আগেই বলেছি, আমি আপনাদেরকে আজকে ফুল ভিডিওটা দিব, ধৈর্য সহকারে দেখতে হবে। আমি এখান থেকে একটা অংশ স্কিপ করব না, পুরো রান্নাটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। নতুন যারা রান্না শেখার চেষ্টা করছেন, ভয় পাবেন না, মোটেও ভয় পাবেন না। ভুল করলেও সমস্যা নেই, আমিও এক সময় পারতাম না। রান্না এক ধরনের ভালোবাসা, একটু মন দিয়ে করলেই ঠিক সুন্দর হয়। আসলে আমি আপনাদেরকে কিছুদিন আগে বলেছিলাম যে রান্নাটা কিন্তু আমি মোটেও পারতাম না। তো আমার রান্নাটা কিন্তু পুরাই আমার হাজবেন্ড শিখিয়েছে। কি বলবো, আমার বিয়ের পর আমি এই যে চিকেন এখন এত রান্না করি, মুরগির গোস্ত, সেই মুরগিটাকেই আমি কাটতে পারতাম না। মানে কি তেড়া বেঁকা চেঁচড়া, মানে মুরগির একটা যে সাইজ থাকে সেটাই আমি পারতাম না। তো আমার সংসার জীবনে আমি 10 বছর পারিয়ে 11 বছরে যাব ইনশাল্লাহ। এখন আমি অনেক রান্না পারি। আমার দুইটা বাচ্চা, বড়টা প্রায় 9 বছরে পড়বে। আমার ওই 9 বছরের মেয়ে তো আমার হাতের রান্না ছাড়া বাইরের কোনো খাবার খেতেই পছন্দ করে না। বাইরে থেকে যদি কখনো দামি খাবার, ধরেন বিরিয়ানি, পিৎজা, বার্গার এনে দেয়, আর ওগুলো খাবে চোখের দৃষ্টির খাওয়া, কিন্তু আমাকে বলবে যে তুমি বানিয়ে দাও, তোমার হাতেরটাই মজা। নিজের রান্নার প্রশংসা কিন্তু কখনো নিজেকে করতে হয় না, বাট আমি আপনাদেরকে বলে দিলাম। তো এই পর্যায়ে যখন মশলাটা ভাজা ভাজা হয়ে আসবে তখন তেলটা উপরে চলে আসবে। তো এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করবো, সেই জন্য আগে থেকে একটু পানি দিয়ে নিচ্ছি, না হলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো খেতে একটুও ভালো লাগবে না।
তো প্রথমে আমি এখানে দিয়ে দিব প্রায় 1 চামচের মতন হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়েও এটাকে একটু ভেজে নিতে হবে। আদা বাটা দিয়ে যেরকম প্রথমে একটু ভেজে নিতে হয় আদার কাঁচার গন্ধটা দূর হয়ে যাওয়ার জন্য, সেম ভাবে হলুদটা দিয়েও একটু ভেজে নিতে হয়, তাহলে হলুদ গুঁড়োর যে একটা কাঁচা গন্ধ থাকে না, সেটাও কিন্তু চলে যায়। তো যখন আমার হলুদটা এরকম ভাজা ভাজা হয়ে আসবে, দেখাই যাবে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এখানে 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া দিব। আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে এখানে আরো মরিচের গুঁড়া বেশি দিবেন। আমার তরকারি কিন্তু কখনোই তেমন একটা ঝাল হয় না, তো যেহেতু আমার বেবি আছে সেই জন্য। তারপর দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন, কম বেশি। তারপর এখানে আমি দিয়ে দিব গোস্তের মশলা, যেটা আমি হাতে তৈরি করেছি, প্রায় সময় গোস্তে দেই। যারা আমার ভিডিও দেখেন বা ফলো দেন তারা অবশ্যই জানেন। তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চামচের মতো। দিয়ে এখানে হালকা একটু পানি অ্যাড করব। তারপর এই মশলাটাকে আরো ভালো করে ভুনে নিতে হবে। আসলে যে কোনো জিনিস আপনি যত ভুনবেন ততই খেতে স্বাদ বাড়বে। তো মশলাটা ভুনতে ভুনতে চলেন নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে কিছু কথা বলি আপনাদের সাথে। আমি জানি অনেকে বলে তুমি তো অন্যের ভিডিও কপি করো, আমি নাকি আসলে অন্যের ভিডিও কপি করি, তারপর সেটাকে এডিটিং করে এবং নিজের একটা ইউটিউব চ্যানেল খুলে নাকি সেখানে শেয়ার করি। আসলে কথাটা একদমই ভুল। আমি চেষ্টা করি শিখে নিজের মতন করে উপস্থাপনা করতে, এখানে কিন্তু ভুল ত্রুটি হয়েই থাকে। সবসময় যে আমি পারফেক্ট ভাবে আপনাদের সাথে সবকিছু শেয়ার করি তা না, কথার মাঝেও ভুল আসে, ভিডিওর মাঝেও ভুল আসে। যেহেতু আমি নতুন, আমার শিখতে সময় লাগবে। সবার উদ্দেশ্যে বলতেছি, একটা কথা মনে রাখবেন, আমরা সবাই কাউকে না কেউকে দেখে শিখি, নিজেকে বদলাতে চাই, অনুপ্রেরণা দরকার, প্রতিযোগিতা না। আমি কিন্তু বললাম যে আমার হাজবেন্ড থেকে আমি রান্না শিখেছি। আমার বাপের সংসারে যখন আমি ছিলাম আমরা কিন্তু ভুনা খেতাম না, সবসময় ঝুল ঝুল খেতাম। জানি না 90 দশকে যারা আছে তারা জানবে, তারা কিন্তু আগে এই ভুনা তরকারিটা তেমন একটা পছন্দ করতো না, সবাই ঝুল ঝুল খাওয়াই পছন্দ করতো। তো যখন আমার বিয়ে হয়েছে তখন আমি ওরকম ঝুল ঝুল রান্না করতাম, ওইটা আমার হাজবেন্ডের কিন্তু মোটেও পছন্দ ছিল না, ও খেতই না। তো আমি যদি ঘরের মানুষকে সুখী করতে না পারি, বাইরের মানুষকে সুখী করে আমার লাভ কি? সেজন্য আমি নিজেকে চেঞ্জ করে ফেলেছি। আজকে 10 বছর ধরে আমি ভুনা ভুনা খাই, তাহলে একটা মানুষ যদি চেষ্টা করে সে ইনশাল্লাহ পারে। তো আজকে আমি ভুনা ভুনা পারফেক্ট ভাবে রান্না করতে পারি। তো আমাদের ভিতরে কোনো প্রতিযোগিতা না, জাস্ট শিখানো। ওই যে বললাম আমি আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি, এইটাই। আমি কেউ সাথে প্রতিযোগিতা করি না, কিংবা কেউ ভিডিও এডিটিং করে বা কপি করে বা ডুপ্লিকেট করে আমি আমার ইউটিউবের চ্যানেলে ছাড়ি না। এটা সবাই জানে, কেউ ভিডিও বা কপি এডিটিং করলে সেই চ্যানেলটা যে বেশি দিন থাকবে না। তাই নতুন যারা রাঁধুনি তারা নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার হাতের রান্নায় আপনার পরিচয়। আরেকটা কথা, একটা ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে ঘরে হাজবেন্ডকে আপনি যত খাওয়াতে পারবেন ভালো ভালো রান্না করে, সে আপনাকে তত বেশি ভালোবাসবে। এটা জানা কথা। ছেলেদের মেন উদ্দেশ্য হচ্ছে তাদের পেট। তাদের পেট যদি ঠিক থাকে তাদের বউ না, তাদের ঘরও ঠিক থাকে। এটা মাথায় রাখবেন, বিশেষ করে যারা নতুন বিয়ে করেছেন তারা। আজকে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলতেছি। আমার হাজবেন্ড যখন এই ভিডিওটা দেখবে, জানি না আমাকে কি রিয়াকশন দিবে, তারপরেও মনের কথা বলে ফেলতেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা যাই হোক, আমার মশলাটা ভুনা হয়ে গিয়েছে। এক্ষেত্রে আমি এখানে আরো কিছু পানি অ্যাড করব। আরেকটা কথা, পানিটা কিন্তু অবশ্যই কুমকুম গরম হতে হবে, ঠান্ডা পানি ইউজ করা যাবে না। আরো কিছু পানি অ্যাড করে মশলাটাকে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব। যখন তেলটা উপরে চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে টুনা মাছগুলো দিয়ে দিব। তো মশলাটা উপরে আসতেছে, কষতেছে, আপনারা নিজেরাই দেখেন। আর আমার যেহেতু চুলা একটা খালি যাচ্ছে, এখন প্রায় অনেক টাইম হয়ে গিয়েছে, আমি আমার সাদা পোলাওটা বসাই দিচ্ছি। সময়ের অভাবে আমি শুধু আপনাদেরকে দুইটা রেসিপি দেখাতে পারলাম না, ইনশাল্লাহ সামনে অবশ্যই নিয়ে আসবো। তো দেখেন আমার মশলাটা কিন্তু এখন পারফেক্ট ভাবে ভুনা হয়ে গিয়েছে, তেলটা উপরে ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিব। একটু হালকাভাবে দিতে হবে যেন ভেঙে না যায়। টোনা মাছ খুবই নরম, এটাকে ভাজতে গেলেও খুব সাবধানে ভাজবেন। আমি মাছগুলোকে বেশি ছোট করে ফেলেছি, ওই যে বললাম রান্না শিখে আসিনি, আস্তে আস্তে শিখেছি, তাই সবকিছুই আমার এরকম।
আগে যখন স্কুল থেকে আসতাম, মা ভাত বেড়ে না দিলে বসে থাকতাম, ভাত খেতাম না। ভাত বেড়ে দিত, তারপর ভাত খাওয়া হতো। ডিম ভেজে দিত, তারপরে ভাত খেতাম, যত তরকারি থাকতো, কারণ ডিমটা আমার খুব ফেভারিট সেজন্য। কিন্তু এখন আমি রান্না না করলে আমার পরিবারের সবাই বসে থাকে, কেউ ভাত খাবে না, মুড়ি খেয়ে বসে থাকে, পানি খেয়ে বসে থাকে, বিস্কিট খেয়ে বসে থাকে। তো তখন ভাবি কি ছিলাম আর কি হয়ে গেছি, মেয়েদের জীবনটাই এরকম। তো দেখেন আমি মাছগুলোকে দিয়ে খুব হালকাভাবে আলতো হাতে এটাকে একটু নাড়িয়ে দিতে হবে, যেন মশলাটা মাছের গায়ে ঢুকে যায় এবং খুব সুন্দর একটা সেন্ট আসে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আরেকটা বিশেষ কথা সেটা হচ্ছে, রান্নার সময় অবশ্যই চুলার গ্যাসটা ঢিম আঁচে রাখবেন। আপনি যদি তাড়াহুড়া করে রাঁধতে যান, জাল বড় করে দিয়ে, সেই রান্নাটা কিন্তু মজা হবে না, পুড়ে যাবে। মাছ ভুনতে ভুনতে আমি আপনাদের সাথে আরো একটা কথা শেয়ার করতে চাই। আজকে আমি আমার মনের কথা বলতেছি, নতুন রাঁধুনিদের নিয়ে কথা বলতেছি, অনেক কথাই শেয়ার করে ফেলতেছি। একটা বিষয় আমি খোলামেলা বলবো, অনেকেই সাবস্ক্রাইব করে মেসেজ দেয় আমি পাশে আছি, আমি খুশি হয়ে ফলো ব্যাক করি, কিন্তু পরে দেখি তারা সাবস্ক্রাইবারটাকে আনসাবস্ক্রাইবার করে চলে যায়। কেন? আমি তো কেউকে বলি না যে আপনারা সেদে এসে আমাকে সাবস্ক্রাইব করেন, যাদের ভালো লাগবে তারাই করবে। কিন্তু আপনারা আমাকে মেসেজ দেন যে নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম, এত এত সাবস্ক্রাইবার হলাম, আশা করছি আপনিও পাশে থাকবেন। আমি কেউ আইডি মেনশন করে বলবো না, জাস্ট আমি সবাইকে বলবো এরকমটা করবেন না। আমি যদি কেউ সাথে এরকমটা করি অবশ্যই আপনারা আমাকে সেই রিপ্লাইটা দিবেন, কিন্তু এরকমটা আশা করব কেউ থেকে না। মন চাইলে সাবস্ক্রাইবার করবেন, না হলে নাই, আমি জোর করতেছি না কেউকে। কিন্তু সাবস্ক্রাইবার করে যখন দেখবেন আমি আপনাকে ফলো করছি, তখন আপনি আনফলো করে দিবেন, এটা তো উচিত না। আসলে এগুলো নিজেরাই মন খারাপ না করে শেখা উচিত। সবাই আপনাকে ভালোবাসবে না, কিন্তু যারা সত্যিই ভালোবাসবে তারা আপনার আসল দর্শক। তাই আমি কৃতজ্ঞ তাদের প্রতি যারা সত্যি পাশে থাকে, নিয়মিত আমার ভিডিও দেখে, মন্তব্য করে, ভালোবাসে। তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করছি আপনারা সবাই এইভাবে যেভাবে আমার পাশে আছেন এভাবেই থেকে যাবেন। তো আমার প্রায় মাছটা ভুনা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভুনা প্রয়োজন নেই। আমি এখানে এখন গরম পানি অ্যাড করে দিব।
পানিটাও বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মশলাটাও অনেকক্ষণ ভুনা হয়েছে এবং মাছটাও আপনার ফ্রাই করে নিয়েছেন। হালকা দিলেই কিন্তু এটা হয়ে যাবে, বেশিটা সময় লাগবে না। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও ফিরে আসছি আপনাদের সাথে। তো দেখেন আমার মাছ কিন্তু উতরে এসেছে। আর এত তাড়াতাড়ি এটা হয়ে আসার কারণ হচ্ছে ওই যে গরম পানি অ্যাড করেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু ভাজা জিরা। একদম গোস্ত যেভাবে রান্না করে আমি মাছটা আজকে সেম ভাবে রান্না করেছি। তারপর এখানে দিয়ে দিব 3টার মতন কাঁচা মরিচ। আমি আস্তাই দিয়ে দিব, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। আমি এটা জাস্ট একটু ঘ্রাণ আসার জন্যই দিয়েছি। তো প্রথমেই আপনাদেরকে জানি কি বলেছিলাম, টুনা মাছের উপকারিতা। হ্যাঁ, চলুন এখন জেনে নেই টুনা মাছের উপকারিতা কি কি। টুনা মাছ খেলে কি উপকার হয়? টুনা প্রোটিনে ভরপুর। টুনা মাছ কিন্তু প্রোটিনে একদম ভরপুর, শরীরে শক্তি বাড়ায়, হার্ট ভালো রাখে। যাদের ডায়েট চলছে এবং হেলদি খাবার চান তাদের জন্য টুনা দারুণ একটি অপশন। আমি ব্যক্তিগতভাবে টুনা খেতে ভালোবাসি, কারণ এটা হালকা দ্রুত রান্না হয় আর ভীষণ সুস্বাদু। আর আমার হাজব্যান্ড একটু ফ্যাটি, আর ওর দুদিন পর পরে স্ট্রোকের একটা ঝুঁকি থাকে, সেই জন্যই ওকে এটা বিশেষ করে আমি খাওয়াই। আর বেবি থেকে খাওয়াই রক্ত শূন্যতার কারণে। রক্ত শূন্যতাও কিন্তু পূরণ হয় এই টুনা খেলে। তো দেখলেন টুনা মাছের কত রকম উপকারিতা আছে। এটা কিন্তু দামও চড়া, সহজে কিনা যায় না। তো এই পর্যায়ে আমি একটু জিরা আর কাঁচামরিচ দিয়ে এটাকে আরো কিছুক্ষণ ঢেকে দিব। ঠিক যেরকম যখন এরকম একটা হালকা মাখা মাখা হয়ে আসবে সেই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে দিব, আর ঢেকে রান্না করব না। এখন এটা ঢাকনা ছাড়াই হতে থাকবে। এতক্ষণ আমি আমার এই ভিডিওতে যাদেরকে নিয়ে কথা বলেছি কেউ মনে কষ্ট নেবেন না, আসলে আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি। আমি চ্যানেলটা শুরু করেছি বেশি দিন হয়নি, কিন্তু আপনারা যারা আমার সাথে এরকম করেন নেক্সট টাইম কেউ করবেন না আশা করছি।
যদি মন চায় সাবস্ক্রাইব করবেন, কিন্তু করে আবার আনসাবস্ক্রাইব করবেন না। বা আপনাদের যদি সাবস্ক্রাইবের প্রয়োজন হয় হাসি মুখে একটা মেসেজ দিয়ে বলবেন, ইনশাল্লাহ করে দিব। কিন্তু আপনি আমাকে করে আমাকে লুক দেখিয়ে পরে সেটা তুলে দিবেন, এটা কিন্তু একদমই ভালো না। আর যারা বলেন যে আমি অন্যের ভিডিও এডিটিং করে কাজ করি, তাদেরকেও বলছি যে ভুল। আমি আমার নিজের রান্নাটাই শেয়ার করি, কেউ ভিডিও এডিটিং করে কাজ করি না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে মাছটা হয়ে আসছে। আমার টোনা মাছটা কেমন হলো? দারুণ নরম মজাদার, একদম রেস্টুরেন্ট মতন টেস্ট এই মাছটা। যেহেতু আমি খাবো, স্বাদটা আপনারা কিভাবে বুঝবেন, তাই আপনারা একবার ট্রাই করেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানাবেন টুনা মাছ কেমনে রান্না করেন আপনি, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব কেউ করবেন না। এতক্ষণ ধৈর্য ধরে মম কিচেনের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, রান্না করে সুখী থাকুন। আল্লাহ হাফেজ।